সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো ছোটবেলার থেকে অনেক ইচ্ছে ছিল ছট পুজোতে যাব, ফাইনালি এবার আমি যেতে পারলাম। অনেকবারই যেতে চেয়েছি কিন্তু অনেক কারণে আর যেতে পারিনি। তো এবার আমি আসলাম শিলিগুড়িতে মহানন্দা নদীতে। কে কে তোমরা এসেছো অবশ্যই কমেন্ট করো, আর যারা যারা আসোনি পরের বছর অবশ্যই এসে ঘুরে যাও। আমার তো এসে ভীষণ ভালো লাগছিল। আমি এর আগে কোনোদিনও ছট পুজো দেখিনি, আর এটা ছিল বিকেলে, মানে এই পুজো নাকি দুদিন হয়, সকালবেলা আর ভোরবেলা আর বিকেল বেলাতে হয়। বিকেলবেলা 3টের দিকে এসেছি, আর সূর্য ডোবার আগেই নাকি এই পুজোটা শেষ হয়ে যায়। এই পুজো আমি আগে কোনোদিন দেখিনি, এই প্রথম দেখলাম। তো আমার এখানে এসে তো ভীষণ ভালো লাগছিল, মানে পুজোটা এত সুন্দরভাবে, যে এখানে এত সুন্দরভাবে পুজো করা হয়, এখানে না আসলে আমি তো বুঝতেই, মানে দেখতেই পারতাম না। তোমরা কে কে এই পুজো দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই পুজোর প্রসাদ তো আমার ভীষণ ভালো লাগে, ঠেকুয়া কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এবছর আমি প্রথম এই পুজোটা দেখছি। তো আগে এখানে অনেক পুজোর মানে রিচুয়াল, মানে যা যা পুজোর এখানে অনেক কিছু হচ্ছিল, আমি পুরোটা ক্যাপচার করতে পারিনি, আমি তো মানে একা একা ভিডিও করেছি তার জন্য। তো এখানে মানে ডেকোরেশনগুলো এত সুন্দর করে করেছে, পুরো দেখে মনে হচ্ছিল যে কোনো একটা বিয়ে বাড়িতে চলে এসেছি, এমন করে মানে ডেকোরেশন করা হয়েছিল এখানটায়। আমি তো পুরো ভাবতেই পারিনি যে এরকম আবার মানে পুজো হয় আর কি। আমাদের মানে দুর্গাপুজোর মধ্যে মানে এত সুন্দর প্যান্ডেল করা হয় না, মানে দুর্গাপুজোর প্যান্ডেলগুলো হয় অন্যরকম। আর এখানে এসে দেখি মানে নদীর পাড়ে, মানে নদীর ধারেই আর কি এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, মানে না আসলে আমি দেখতেই পারতাম না, মানে এত সুন্দর করেছে। তোমাদের কার কার মানে ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা কেউ স্কিপ করো না। কে কোথা থেকে ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা ছট পুজো দেখোনি এই ভিডিওটা দেখো, তাহলেই তোমাদের দেখা হয়ে যাবে। আর নেক্সট বছর তোমরা অবশ্যই এসে মানে মহানন্দা নদীতে এসো, ঘুরে যেও। আমার তো এসে ভীষণ ভালো লাগলো। তো আশা করি মানে অনেক বছরের মানে আশা ছিল আমার পুজোটা দেখার, এই ইচ্ছেটা আমার পূরণ হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা ছিল মানে প্রথম দিনের পুজো, আবার ভোরবেলা নাকি আসতে হয় রাত 3টের দিকে উঠে। তো সেই ভিডিওটা আবার মানে পোস্ট করা হবে, তোমরা অবশ্যই কমেন্ট করো যে ভিডিওটা কেমন লাগলো। তো সকালবেলার ভিডিও মানে বেশি একটা করিনি, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।